আজ শেয়ার করব একদম নরম তুলতুলে রসালো পিঠের রেসিপি। মুখে দেওয়া মাত্রই কিন্তু একদম গলে যাবে। যেমন টেস্ট তেমন সহজ তৈরি করা। এরকম যদি পিঠে পাওয়া যায় তাহলে বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু একদম চেটেপুটে খেয়ে নেবে। যে জিনিস দেখতে সুন্দর হয় তার প্রতি কিন্তু খাওয়ার আকর্ষণটাই বেড়ে যায়। দেখতে কত সুন্দর লাগছে, আর একদম তো পুরো চামচ দিয়ে কেটে দেখিয়ে দিচ্ছি নরম তুলতুলে রসালো পিঠে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আমি রিকোয়েস্ট করব একদিনের জন্য হলেও ঠিক এইভাবে পিঠেটা তৈরি করে খেয়ে তারপরে সে কমেন্ট করে জানিয়ে যাবেন। রেসিপিটা কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে এইখানে আমি মাঝারি সাইজের এক বাটি সুজি নিয়েছি, এটা হচ্ছে কাঁচা সুজি। আর ওই সেম বাটিরই হাফ বাটি পরিমাণ নিয়েছি ময়দা। যতটা সুজি নেবেন তার থেকে কিন্তু হাফ বা হাফের থেকেও একটু কম ময়দা নিতে হবে। এখানে চাইলে আপনারা আটাও ব্যবহার করতে পারেন। দিয়ে দিচ্ছি টেস্টের জন্য আমুল দুধ। এইখানে আমি যতটা পরিমাণ সুজি নিয়েছি সেই পরিমাণে কিন্তু এক প্যাকেট, যে ছোট প্যাকেটগুলো হয় তার এক প্যাকেট আমুল দুধ দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ বেকিং পাউডার, আর দেব একদম ছোট চামচের হাফ চা চামচ পরিমাণ খাওয়ার সোডা। খাওয়ার সোডা কিন্তু একদমই বেশি ব্যবহার করবে না, দেখাই যাচ্ছে যে কতটুকু আমি খাবার সোডা ব্যবহার করলাম। তারপরে দিয়ে দিচ্ছি টক দই। এইখানে আমি যেই বাটির পরিমাণ সুজি নিয়েছি ওই বাটির পরিমাণে এক বাটির থেকে সামান্য কম নিয়েছি টক দই, আর দিয়েছি 1 চিমটে লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ চিনি। এবার ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। যেহেতু সুজি সেই কারণে কিন্তু এটা কিছুক্ষণ রেস্টে রাখার পর কিন্তু ফুলে উঠবে, সেই জন্যই বুঝে একটু জল ব্যবহার করবেন। এর মধ্যে ওই বাটিটা ধুয়েই আমি সামান্য জল, মানে আধ বাটি জল দিয়েছি। দিয়ে এবার চামচের সাহায্যে ব্যাটারটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। সুজিটা সব কিছু দিয়ে ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এবার এটা 30 মিনিটের জন্য এইভাবেই একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। একটু বেশিক্ষণ যদি থাকে রেস্টে তাহলে সুজিটা নরম হয়ে যাবে আর খাওয়ার সময় কিন্তু শক্ত হবে না, দারুণ লাগবে খেতে। সুজি দিয়ে যে পিঠে করলে এত টেস্টি হয় যেটা নাকি একমাত্র খাওয়ার পরেই বোঝা যায়। ঠিক এইভাবেই 30 মিনিট রেস্টে রেখেছিলাম, আর 30 মিনিট বাদে দেখা যাচ্ছে যেহেতু বেকিং পাউডার আর খাবার সোডা দেওয়া রয়েছে সেই কারণে কত সুন্দর সুজিটা ফুলে উঠেছে। এবার একটা হ্যান্ড উইন্সের সাহায্যে খুব ভালো করে কিন্তু ব্যাটারটাকে একটু হাতে সময় নিয়ে ফেটিয়ে নিতে হবে। যত ভালোভাবে ফেটাবেন ততই কিন্তু পিঠেটা একদম ফুলে ফেটে যাবে।
এই কারণের জন্যই একটুখানি ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর ব্যাটারটা যেন একদম পাতলা না হয়ে যায় সেই দিকে একটু খেয়াল রাখতে হবে। ব্যাটারটা কিন্তু ঘন হবে, আবার একদম যে থকথকে ঘন হাতা থেকে পড়বে না সেরকমও যেন না হয়। ব্যাটারটা খুব ভালো করে ফেটিয়ে নেওয়া হয়ে গেল। এবার আমি একটা ডুবো হাতার সাহায্যে দেখিয়ে দিচ্ছি যে কেমন ঘনত্ব রাখতে হবে। ডুবো হাতাটা ব্যাটারের মধ্যে ডুবিয়ে দেওয়া হলো। তারপরে হাতার যে পেছন দিকটা আছে সেটাকে দেখিয়ে দিচ্ছি। একটা ঘন কিন্তু লেয়ার হাতার যে পেছন দিকটা সেদিকে থাকবে, ঠিক এরকম একটা ঘন লেয়ার রাখতে হবে। আর দেখাই যাচ্ছে কত সুন্দর এখনই বেশ বাবলস হয়ে যাচ্ছে। এবার হাতে একটু সামান্য সাদা তেল নিয়ে তারপরে যে তিনটে একই সাইজের বাটি রেখেছি এই বাটিগুলোর মধ্যে তেল মাখিয়ে নেব। তাহলে বাটিটার মধ্যে যখন ব্যাটার দেব আর ব্যাটারটা যখন সুন্দর ফুলে উঠবে বা এটা ঠান্ডা হওয়ার পরে এমনিতেই উঠে চলে আসবে বাটির থেকে, একটুও কিন্তু লেগে যাবে না। সেই কারণে তেলটা মাখিয়ে নেওয়া হচ্ছে। তিনটে বাটির মধ্যে সুন্দরভাবে তেল মাখিয়ে নেওয়া হয়ে গেল। এরপর ডুবো হাতার সাহায্যে এক হাতা করে ব্যাটার নিয়ে বাটির মধ্যে আস্তে করে দিয়ে দেব। খেয়াল রাখবেন সম্পূর্ণ জানি বাটিটা না ভরে, অর্ধেকের থেকে একটু বেশি পরিমাণ ব্যাটার দেবেন। ব্যাটারটা যদি সম্পূর্ণ বাটি ভরে দেন তাহলে যখন ব্যাটারটা আস্তে আস্তে পিঠেতে পরিণত হবে তখন কিন্তু ফুলে উঠবে আর একদম বাটির ওপরে বেরিয়ে আসবে। সেই কারণেই এই যে দেখতে পাচ্ছেন আমি অর্ধেক করে দিয়েছি, এটাই কিন্তু একদম সুন্দরভাবে ফুলে বাটির ওপরে উঠে আসবে। এইভাবেই তিনটে বাটি ভরে নেব। তিনটে বাটিতেই অর্ধেক করে ব্যাটার দিয়েছি। এবার হাত দিয়ে একটু বাটিগুলোকে আস্তে করে ঝাঁকিয়ে দিতে হবে, তাতে কী হবে ভেতরে যদি কোনো বাবলস থাকে সেটা ঠিক হয়ে যাবে। ঠিক এইভাবে ঝাঁকিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি জল, আর তার উপরে একটা ঝাঁঝরি বসিয়ে দিয়েছি। এখানে আপনারা থালা বসালেও হয়ে যাবে কড়াইয়ের মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে। তারপর তিনটে বাটি সুন্দর করে সাজিয়ে দেব। পিঠে তো অনেক রকমভাবেই তৈরি করে খেয়েছেন, তবে একদিনের জন্য হলেও ঠিক এইভাবেই পিঠেটা তৈরি করে খেয়ে দেখবেন। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো প্রায় 20 থেকে 25 মিনিট গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে।
প্রথমে গ্যাসের ফ্লেম হাই করে দিয়েছি। এবার যখন জলটা ফুটতে শুরু করবে, ভাপটা শুরু হবে উঠা, ঠিক তখনই ঢাকনা দিয়ে ঢেকে দেব। তারপর গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দেব। 15 মিনিট বাদে ফিরে এসে আমি ঢাকনাটা সরিয়ে দিয়ে দেখিয়ে দিচ্ছি যে কেমন ফুলছে। 15 মিনিটের মধ্যে গ্যাসের ফ্লেম লোতে রাখা সত্ত্বেও কত সুন্দরভাবে ফুলে উঠেছে সেটা দেখাই যাচ্ছে। পিঠেগুলো কিন্তু একদম ফেটে যাবে আর ওর মধ্যে যখন রস পড়বে ভেতরটা একদম রসালো হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। এবার 25 মিনিট বাদে ফিরে এসে ঢাকনাটা সরিয়ে দিয়ে একটা কাঠি দিয়ে একটুখানি ভেতরটা খুঁচিয়ে দেখিয়ে দিচ্ছি যে হয়েছে কিনা। কাঠির গায়ে কিন্তু একদম লাগেনি আর পিঠেটাও সম্পূর্ণ সুন্দরভাবে হয়ে গেছে। এবার গ্যাসটা অফ করে দিয়ে রেস্টে কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেব। যারা আমাদের চ্যানেল প্রথম ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ঠান্ডা হওয়ার পরে একটা সাঁড়াশির সাহায্যে বাটিগুলোকে তুলে নিচ্ছি। আরও যতটুকু ব্যাটার আছে ঠিক এইভাবেই বাটির মধ্যে দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নেব। গ্যাসের ওভেনে কড়াইটা বসিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি। গ্যাসের ফ্লেম লোতে রেখে চিনিটাকে ক্যারামেল তৈরি করে নেব। আর ঠিক এইভাবে গ্যাসের ফ্লেম লোতে রেখে কিন্তু ক্যারামেলটাকে তৈরি করতে হবে, না হলে কিন্তু চিনি একদম পুড়ে যাবে। চিনিটা গলতে শুরু করছে আর এইদিকে আমি আগের থেকে কিন্তু দুধ ভালো করে জাল দিয়ে একদম ঘন করে রেখেছি। এইখানে চিনিটা দেখা যাচ্ছে যে আস্তে আস্তে কিন্তু গলতে শুরু করেছে। পিঠেগুলো কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবার একটা চামচ দিয়ে সামান্য বা হাত দিয়েও একটু চাপ দিলেই চারদিকটা পিঠেটা এমনিতেই উঠে চলে আসবে। একটা চামচ নিয়েছি আর তার পেছনের দিকটা দিয়ে আস্তে করে খোঁচা দিলেই কিন্তু একদম পিঠেটা উঠে আসবে। যেমন পেছন দিকটা দেখতে সুন্দর হয়েছে তেমন সামনের দিকটা। এইভাবে পিঠেগুলোকে বাটির থেকে তুলে নেব। পিঠেগুলো তুলে নিয়েছি আর দেখাই যাচ্ছে পিঠেগুলো কত সুন্দর ফেটে গেছে। এই যে ফেটে যাওয়ার মধ্যে যখন দুধের রসটা পড়বে তখন কিন্তু একদম ভেতরটা একদম স্পঞ্জি আর রসালো হয়ে যাবে রসটা যখন ভেতরে যাবে।
এত টেস্টি লাগবে খেতে, ওহ জিভের থেকে কিন্তু জল চলে আসবে। আর এইখানে কিন্তু একদম চিনির থেকে সুন্দর একটা কালার চলে আসছে, মানে আস্তে আস্তে এটা ক্যারামেলে তৈরি হচ্ছে। দেখাই যাচ্ছে যে চিনিটা গলে গিয়ে কত সুন্দর ক্যারামেল তৈরি হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু সব সময়ের জন্যই লোতে রাখবেন, এটা আর জাল দেওয়া যাবে না, সুন্দরভাবেই ক্যারামেল হয়ে গেছে। এর থেকে জাল দিলে কালারটা কিন্তু একদম কালো হয়ে যাবে। এবার যে দুধটা জাল দিয়ে রেখেছিলাম সেই দুধটাকে এর মধ্যে ঢেলে দেব। আর দুধটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ক্যারামেলটা একদম শক্ত দলা হয়ে যাবে। কোনো চিন্তা করার কারণ নেই, এটা একটু সামান্য 2 থেকে 3 মিনিট জাল দিলেই কিন্তু ক্যারামেলটা গলে দুধের সাথে মিশে যাবে। আর কালারটা দুধের এত সুন্দর হবে, দেখে মনে হবে যেন খেজুরি গুড় দিয়ে তৈরি করা হয়েছে। আর যাদের ঘরে খেজুরি গুড় বা পাটালি গুড় থাকে তাদের তো এই ক্যারামেল করার কোনো রকম দরকার নেই, তারা সরাসরি দুধের সাথে গুড়টা জাল দিলেই এরকম কালার তো চলেই আসবে। দুধটাকে এবার একটু ভালো করে জাল দিয়ে নিতে হবে। আগে তো ঘন করে জাল দেওয়াই ছিল, আর একটুখানি জাল দিয়ে নিলেই কিন্তু পারফেক্ট তৈরি হবে। দুধ ভালো মতো জাল দিয়ে নেওয়া হয়ে গেল। এবার কিন্তু গ্যাস অফ করে দেব। কড়াইটা এবার গ্যাসের ওভেন থেকে নামিয়ে নিয়ে এরকম গরম গরম অবস্থাতেই কিন্তু পিঠেগুলোর ওপরে ঢেলে দিতে হবে। আর এইভাবে হাতার সাহায্যে পিঠেগুলোর মধ্যে যখন দুধ দেওয়া হবে তখন ওই যে ফেটে যাওয়ার ভেতরে দুধটা ঢুকে পুরো রসালো হয়ে যাবে। এত নরম হবে, আর ভেতরটা তো পুরো ফাঁপাই রয়েছে, তার মধ্যে দুধটা গেলে পরে কেমন হবে সেটা তো বোঝাই যাচ্ছে। এটা যদি আপনারা সারা রাত রেখে দেন এরকম রসে চুবিয়ে, তাহলে কিন্তু বেশি টেস্টি হবে। আর পিঠে কিন্তু ঠান্ডা হলে খেতে বেশি ভালো হয়। যেহেতু পিঠে ঠান্ডা হলে খেতে ভালো লাগে, সেই কারণে আমি 4-5 ঘন্টা কিন্তু এইভাবেই ঢেকে রেখে দেব। 4-5 ঘন্টা বাদে আমি পিঠেটা দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর কালার চলে এসছে পিঠের গায়ের থেকে। এবার একটা প্লেটে একটাকে তুলে তারপর আমি কেটে দেখিয়ে দেব যে ভেতরটা কত স্পঞ্জি হয়েছে। একটা ছুরির সাহায্যে কেটে দেখাচ্ছি, আবার চামচ দিয়েও দেখিয়ে দেব যে কত সুন্দর হয়েছে। মাঝখান থেকে অর্ধেক করে দিলাম। এবার চামচ দিয়ে কেটে কেটে খেলে পরে এত ভালো লাগবে খেতে। দেখা যাচ্ছে যে ভেতরটা কিন্তু একদম ফাঁপা আর ভেতরে একদম রস চলে গেছে। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ।
All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব ফুলকপি আলু সিম দিয়ে দুর্দান্ত একটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যেটা নাকি শীতের দুপুর বা রাত্রেই হোক না কেন গরম গরম রুটি, ভাত, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথেই কিন্তু খেতে লাগবে অসাধারণ। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ফুলকপি ডাঁটিটা কেটে নিয়েছি। এবার ফুলকপির থেকে যে ছোট ছোট পিস করে নেব। ওপরে যে একটু মোটা অংশটা থাকে সেটাকে কেটে তারপরে পিসটাকে করব, আর ওই অংশটাও কিন্তু ফেলবো না, ওইটাও এই রেসিপিতে ব্যবহার করব। এটা কিন্তু একদম ছোট ছোট টুকরো করে নেব। ফুলকপি কেটে নিয়েছি। এবার এইখানে মাঝারি সাইজের তিনটে আলু নিয়েছি। আলুগুলোর গায়ের থেকে আগে খোসাটা ছাড়িয়ে নিয়ে তারপর কিন্তু লম্বা লম্বা পিস করে নেব। আলু লম্বাভাবেই যে কাটতে হবে এমন কোনো ব্যাপার না, যেরকমভাবে কাটার ইচ্ছা কেটে নিতে পারেন। এইখানে নিয়েছি সিম। সিমগুলো এবার কেটে নেব। সিমগুলো কিন্তু গোটা রাখবো, তবে সিমের যে মুখের দিকে সামান্য একটু ছুরি দিয়ে কেটে তারপরে আস্তে করে উল্টো দিকে টান দিলেই কিন্তু একটা শির থাকে শক্ত, সেটা চলে আসবে। দুই পাশে আস্তে করে কেটে দিলেই দুই পাশের থেকে শির চলে আসবে। তারপর ছুরি দিয়ে মাঝ বরাবর একটু কেটে দিলেই কিন্তু ভেতরটা ফাঁকা হয়ে যাবে। এতে কি হবে, মশলাটা ভেতরে যাবে, সিমটা খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর একদম যেহেতু কচি সিমগুলো, সেই কারণে কিন্তু তেমন বীজ ভেতরে এখনও বড় হয়নি। এইভাবেই সমস্ত সিমগুলো কেটে নেব। দুই পাশের শিরটা ফেলে দিয়ে তারপরে মাঝখানটা চিড়ে দিলেই কিন্তু সিমটা সুন্দরভাবে কাটা হয়ে যাবে। সিম কেটে নেওয়ার পরে এবার একটা মশলা তৈরি করব। মিক্সিং জারের মধ্যে দিয়ে দিয়েছি আদার টুকরো আর হচ্ছে গরম মশলা, যেমন এলাচ, দারচিনি, গোলমরিচ আর লবঙ্গ। এই কটা মশলাই এর মধ্যে দেব। কাঁচা লঙ্কা। এবার জল অল্প করে দিয়ে তারপরে ভালো করে পেস্ট করে নেব। ফুলকপি সিম দিয়ে তো অনেক রকমভাবেই রান্না করে খেয়েছেন, তবে একদিনের জন্য হলেও এই সেমভাবেই রান্নাটা করে খাবেন। তারপর এসে কিন্তু কমেন্ট করে জানিয়ে যাবেন। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। আর তেল গরম হয়ে গেলে পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় চামচের হাফ চা চামচ চিনি। তেলের সাথে চিনিটাকে কিন্তু একদম গ্যাসের ফ্লেম লোতে রেখে ক্যারামেল তৈরি করে নিতে হবে। এতে কি হবে, যখন তেলের মধ্যে ফুলকপি ভাজবো তখন কিন্তু সুন্দর একটা ফুলকপির গায়ের থেকে কালার চলে আসবে। আস্তে করে ফুলকপিগুলো গরম তেলে ছেড়ে দেব।
ফুলকপির মধ্যে দেব কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো। এরপরে তেলের সাথে ভালো করে কপিটাকে নেড়েচেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে কিন্তু ভালো করে ভাজতে হবে। কপির গায়ে যদি সুন্দর একটা মিষ্টি কালার আনতে চান তাহলে অবশ্যই কিন্তু তেলের মধ্যে চিনি দিয়ে তারপর কিন্তু কপিটাকে ভাজবেন। কফি ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এটাকে তেল ছেঁকে তুলে নেব। বেশি কিন্তু তেল একদমই টানেনি। কফি তুলে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিচ্ছে লম্বা করে কেটে নেওয়া আলু। আলুও কিন্তু গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে ভালো করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি এর মধ্যে লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। আলু এমনভাবে ভাজতে হবে যেন ভাজাতেই 50%-এর ওপরে কিন্তু সিদ্ধ হয়ে যায়। সেই কারণে গ্যাসের ফ্লেম লো টু মিডিয়াম করে একদম লাল লাল করে আলুগুলোকে ভেজে নেব। আলু ভেজে নেওয়া হয়ে গেছে, এবার এগুলোকেও তুলে নেব। যতটুকু তেল রয়েছে এতেই কিন্তু রেসিপি একদম কমপ্লিট হয়ে যাবে। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ সাদা জিরে। ফোড়নটাকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। আর যখন সুন্দর গন্ধ বেরোবে তখন যে মশলাটা পেস্ট করে রেখেছিলাম, আদা, কাঁচা লঙ্কা আর গরম মশলা, সেই মশলাটা তেলের মধ্যে দিয়ে দেবো গ্যাসের ফ্লেম লোতে রেখে। মশলা তেলের মধ্যে দেওয়ার সাথে সাথেই কিন্তু খুন্তি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার এর মধ্যে আমি দেব ছোটো চামচের 1 চা চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের 1 চা চামচ ধনের গুঁড়ো, কালারের জন্য হলুদ গুঁড়ো, পরিমাণ অনুযায়ী, আর হচ্ছে স্বাদের জন্য লবণ। এগুলোকে এবার মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু একটু কষিয়ে নিতে হবে। মিক্সিং জারটা ধুয়ে জল একটু দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। পুরনো বন্ধুদের সবসময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে, আর এই মশলাটা তেলে কষানোর সময় এত সুন্দর একটা ভাজা গন্ধ আসে যেটা নাকি রান্না করার সময় কিন্তু বুঝতে পারবেন। মশলা কিন্তু কষানো কমপ্লিট। এই সময় এর মধ্যে দিয়ে দেব সিমগুলো। সিম কিন্তু আলাদাভাবে কোনো রকম ভাজার দরকার নেই, কারণ সিম ভাজতে সময় লাগে না। আর যদি আলাদাভাবে ভেজে নিই তাহলে কিন্তু রেসিপিটা এত টেস্টি হবে না। মশলার সাথেই সিমটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলার সাথে এইভাবে 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেম লোতে রেখে কষিয়ে নেব। যখন সামান্য একটু দেখব সিমটা নরম হয়ে আসছে তখন এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম ফুলকপি আলু, সেইটা। ফুলকপি আলু দিয়ে সিমের সাথে কিন্তু মশলা দিয়ে মিশিয়ে নিয়ে তারপর কিন্তু আর একটু কষিয়ে নিতে হবে 2 থেকে 3 মিনিট।
2-3 মিনিট রান্না করে নেওয়ার পরে এর মধ্যে দেব উষ্ণ গরম জল। গ্যাসের ফ্লেম কিন্তু এই পর্যায়ে হাই করে দেব। জল কিন্তু বেশি ব্যবহার করতে হবে না, কারণ ফুলকপি, আলু, সিম তিনটেই কিন্তু কষানো রয়েছে, 50%-এর ওপরে সিদ্ধই হয়েছে। সেই কারণে অল্প জল দিলেই কিন্তু রেসিপিটা তৈরি হয়ে যাবে। আর এটা কিন্তু পাতলা ঝোল হবে না, বেশ একটু গা মাখা হবে, সেটাই খেতে ভালো লাগবে। দেব লম্বা লম্বা করে কেটে নেওয়া টমেটো। এইখানে আমি বড় সাইজের একটা টমেটো ব্যবহার করেছি। টমেটোটা মিশিয়ে নিয়ে তারপরে কিন্তু ঢাকনা চাপা দিয়ে দেব। এইটা হতে থাক, অন্যদিকে আমি গ্যাসের ওভেনে একটা তড়কা প্যান বসিয়ে তাতে দিয়ে দিয়েছি 1 চা চামচ পাঁচফোড়ন। শুকনো খোলায় এইভাবে পাঁচফোড়নটা ভেজে গুঁড়ো করে সেইটা যদি এই রেসিপিটার মধ্যে দেওয়া হয়, এত টেস্টি লাগে খেতে, গন্ধ একবার চারদিক কিন্তু ম ম করবে। মশলাটা কিন্তু একদম চটপট হয়ে ফুটতে শুরু করেছে। গ্যাস অফ করে দেব, না হলে কিন্তু মশলা পুড়ে যাবে। মশলাটাকে এবার নাবিয়ে নিয়ে তারপর ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ের ঢাকনাটা সরিয়ে দিয়ে তারপর গ্যাসের ফ্লেম হাই করে খুন্তি দিয়ে সম্পূর্ণটা একটু নেড়ে চেড়ে কফি, আলু, সিম একটু ভেঙে চুড়ে দেব। ওই যে পাঁচফোড়নটা শুকনো খোলায় ভেজে ঠান্ডা করে তারপর গুঁড়ো করে নিয়েছিলাম, সেই গুঁড়োটা এই সময় দিয়ে দেব। গুঁড়োটাকে মিশিয়ে নেব সমস্তটার সাথে। যারা আমাদের চ্যানেল প্রথম ভিজিট করছেন তাদের আন্তরিক শুভেচ্ছা ও অনেক ভালোবাসা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। সমস্ত কিছুর ব্যালেন্সটা ঠিক রাখার জন্য ছোটো চামচের হাফ চা চামচ দিয়ে দিয়েছি চিনি। রেসিপি কিন্তু একদম রেডি হয়ে গেছে। শেষ পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ কুচিয়ে নেওয়া ধনে পাতা। ধনে পাতাটা দিয়েই কিন্তু গ্যাস অফ করে একটু ঢাকনা দিয়ে অবজার্ভের জন্য রেখে দেব। এই রকম তরকারি যদি গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সমস্ত কিছুর সাথে পাওয়া যায়, কেউ কিন্তু মুখ ফিরিয়ে রাখবে না। তৈরি হয়ে গেল আজকের রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক, একটা শেয়ার ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক, শেয়ার ও হাইপ করতে একদমই ভুলবেন না। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।